আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার স্বামী আর আগের মতো আপনাকে ভালোবাসে না, তার আচরণে অবহেলা, দূরত্ব আর কথা না শোনার মতো মনোভাব, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। এমন একটি পরীক্ষিত আমল আজ আপনাদেরকে জানাবো যা করলে স্বামীর হৃদয় নরম হবে, সে আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে ইনশাআল্লাহ। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না। বন্ধুরা, এই আমল কেন করবেন? আজকের এই আমলটি মূলত স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত করার জন্য। অনেক নারী আছেন যারা অভিযোগ করেছেন স্বামী তাদের কথায় কান দেয় না, ছোট ছোট বিষয়ে রেগে যান, অন্য নারীতে আগ্রহ দেখান বা স্ত্রীকে অবহেলা করেন। এই সমস্যার সমাধানে আমরা আজ এমন একটি আল্লাহর নাম ও কুরআন ভিত্তিক আমল শেখাবো যেটা একদম নিরাপদ, শিরকমুক্ত এবং কার্যকর। এই আমল করতে প্রয়োজন হবে পবিত্র থাকা এবং কিছু মিষ্টি, যেমন খেজুর, চিনি, মিষ্টি অথবা পানি, যে কোনো একটি বস্তু আপনি নেবেন এবং নিরিবিলি পরিবেশে অবস্থান করুন। অবশ্যই আপনার মোবাইল অফ বা নীরব রাখুন। প্রতিদিন ফজর অথবা এশার পর এই আমলটি আপনি নির্ধারণ করুন। আমলের জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখানে যদি আপনি লক্ষ্য করেন দেখবেন ইয়া ওয়াদুদু, অর্থাৎ এই যে আল্লাহ তাআলার একটি এসএম বা নাম, এই নামের ফজিলত কিন্তু অনেক, ঠিক আছে। আর এর অর্থ হলো হে অতিশয় স্নেহশীল ও ভালোবাসাময় আল্লাহ। এই আমলটি আপনাকে এইভাবে করতে হবে। প্রথমে আপনাকে তিনবার দরুদ শরীফ পড়তে হবে, তারপর আপনাকে একচল্লিশ বার বিশেষ দোয়াটি পাঠ করতে হবে। আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দোয়াটি শিখিয়ে দিচ্ছি। এখানে আপনি লক্ষ্য করুন এবং উচ্চারণ করুন ইয়া ওয়াদুদু। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইয়া ওয়াদুদু, ইয়া হান্নানু, ইয়া মান্নানু, আলফ বাইনি ওয়া বাইন জাউজি বিল মাহাব্বতি ওয়ার রাহমা। আপনাকে কিন্তু এই যে দোয়াটি রয়েছে এই দোয়াটি উচ্চারণ করতে হবে।
এর অর্থ হলো, হে ওয়াদুদু অর্থাৎ ভালোবাসাময়, হে হান্নান অর্থাৎ স্নেহশীল, হে মান্নান দানশীল, আমার ও আমার স্বামীর মাঝে ভালোবাসা ও দয়া সৃষ্টি করে দিন। এটা হচ্ছে আল্লাহর কাছে চাওয়া এক ধরনের দোয়া। আপনারা এই দোয়াটি পাঠ করবেন, তিনবার দরুদ শরীফ পাঠ করার পর একচল্লিশ বার পড়বেন, পড়ার পর পুনরায় আপনাকে শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করতে হবে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন, আমল শেষ হলে ফুদিন সেই মিষ্টি বা পানির উপর, যে বস্তুটি আপনি সংগ্রহ করলেন তার উপর। এরপর সেটা আপনি নিজে খেতে পারেন, অথবা সবচেয়ে যেটা ভালো হয়, যেটা কার্যকর, সেটি হলো কোনোভাবেই স্বামীকে খাওয়াতে পারেন যদি সম্ভব হয়, তাহলে এর কার্যকারিতা বহু বহু গুণে বৃদ্ধি পাবে। দিনে একবার নির্ধারিত সময়ে এই আমল করবেন। সাত দিন নিয়ম করে করলে ইনশাআল্লাহ তার মনের পরিবর্তন আসবে, আপনার প্রতি গুরুত্ব বাড়বে, আপনাকে ভালোবাসবে, আপনাকে সময় দিবে, ছোটোখাটো বিষয় নিয়ে আপনার সাথে ঝামেলা করবে না এবং পরনারীতে আসক্ত থাকলে সেই আসক্ত কেটে যাবে ইনশাআল্লাহ। তবে আপনাদেরকে বলে রাখি, এই আমল হালাল সম্পর্ক যেমন বৈধ স্বামী স্ত্রীর মাঝে করতে পারেন, অন্যের স্বামীকে পাওয়ার জন্য বা হারাম সম্পর্কের উদ্দেশ্যে করবেন না। আমল করার সময় মনোযোগ ও বিশুদ্ধ নিয়ত থাকা জরুরি। আমল করার আগে তাহাজ্জুদের দুই রাকাত নামাজ পড়ে নিলে আরও দ্রুত ফল পাওয়া যায়। অবশ্যই আপনারা তাহাজ্জুদের দুই রাকাত নামাজ আদায়ের পর এই আমলটি করবেন, যেটা আমি আপনাকে বিস্তারিতভাবে বুঝিয়ে দিয়েছি এবং শিখিয়েও দিয়েছি। এই দোয়াটি বিভিন্ন আহলুস সুন্নাহ পদ্ধতিতে বর্ণিত আছে এবং আলেম ও বুজুর্গদের কাছ থেকে পরীক্ষিত। বিশেষ করে আল্লাহর গুণবাচক নাম দিয়ে তৈরি এই দোয়া অত্যন্ত প্রভাবশালী, নিরাপদ এবং শিরকমুক্ত আমল। যে কোনো দাম্পত্য সমস্যার আসল সমাধান আল্লাহর কাছে দোয়া ও ধৈর্য। এই আমলটি শুধু আপনার চেষ্টা নয়, এটি একটি আত্মিক পরিবর্তনের পথ। বন্ধুরা, আপনি কি আগে কখনো স্বামীকে নিয়ে এমন কোনো আমল করেছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্ট বক্সে। আরেকটি প্রশ্ন, আপনি কি এই ভিডিওটি বাংলাদেশ, ভারত না অন্য কোনো দেশ থেকে দেখছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এরকমের আরও ভিডিও দেখতে, এবং আপনার বন্ধুবান্ধবের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিন যাতে তারাও এই আমল দেখে উপকৃত হতে পারে। আপনি যদি ফেসবুক থেকে এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আমাদের এই নামের অর্থাৎ Kabiraji Tantra Mantra YouTube channel visit করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আপনাকে সম্পূর্ণ খাস ইজাজত দিয়ে দিলাম, আপনার জন্য দোয়া করব, সেই সাথে আপনিও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আপনার ইচ্ছাকে কবুল করে, আমিন। তাহলে বন্ধুরা, এই আমল আপনি নিজ দায়িত্বে করবেন এবং কোনো রকম অশান্তির জন্য চ্যানেল বা কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আমরা কেবল আর্থিক সমাধান তুলে ধরছি, যা আপনাকে বোঝার ক্ষেত্রে, আপনাকে শেখানোর ক্ষেত্রে, আপনাকে জ্ঞানদানের ক্ষেত্রে আমরা সাহায্য করি। অবশ্যই আমাদের বিষয়গুলি, নিয়মগুলি ফলো করবেন, এই আমলের দিকে অগ্রসর হবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার যেন মনের